নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে চৌঠা জানুয়ারি, আর এখন বাজে বাজে কটা? এখন বাজছে তিনটে উনতিরিশ। আমরা ট্রেন ধরতে যাচ্ছি, আমি, রাই আর রায়ের বাবা। কারণ রাই ABACUS পরীক্ষাতে হান্ড্রেড পেয়েছিল, তো তাদেরই অ্যাবাকাসের একটা annual program আছে, সেখানে যাব। আর রাই হান্ড্রেড পেয়েছে, তো তারই প্রাইজ সার্টিফিকেট এগুলো ডিস্ট্রিবিউশন হবে ওখানে, তো তাই জন্য তো ওটা হবে কলকাতার আগরপাড়া, ওখানে যাব। বিশ্বভারতীতে যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে বিশ্বভারতী প্রচণ্ড লেট করেছে, সেজন্য কাঞ্চনকন্যা ধরবো। পুরো শহরটা ফাঁকা, তো এই যে পুরো শহর যখন ঘুমে আচ্ছন্ন, আমরা তখন চললাম ট্রেন ধরতে। নাকি মর্নিং ওয়াক আমাদের।
বাবা বাবা, আমার তো খুব ভালো লাগছে।
কেমন লাগছে রাই?
আমার মা বসে বলছে মর্নিং ওয়াক মর্নিং ওয়াক করতে বেরিয়েছি।
Morning walk.
বাবা, তোমার কেমন লাগছে?
চলো, এত এত ভোরে ভোরে তো টোটো পাওয়া যাবে না, ওই হাতে গোনা কয়েকটা, তাও পাওয়া যায় না।
টাটা। তাই জন্য হেঁটে হেঁটে
তো হেঁটেই যাবো, ওই জন্য আগে বের হয়েছি। ট্রেন একদম রাইট টাইম। এই ট্রেনটা খুব একটা লেট করে না, ওই দু এক মিনিট লেট করে, কিন্তু আজকে একদম রাইট টাইম। তো চলো, চলে এসেছি আমরা। রায়ের
আমি যে এত সকাল সকাল উঠতে পেরেছি সেটা আমার গর্ব লাগে।
ওকে ধন্যবাদ। আর রায়ের বাবা তো অফিস যাওয়া অভ্যাস, ও হচ্ছে ছুটছে আর আমরা হাঁটছি, না ও হাঁটছে আমরা ছুটছি। চলো স্টেশনে পৌঁছাই, আর গুটি কয়েক পা হাঁটলেই স্টেশন পৌঁছে যাব।
এত সকাল সকাল ট্রেন ধরতে আসা আমাদের প্রায় নেই বললেই চলে। কোথাও যাতায়াত করলে তো আমরা দেখেইছো তোমরা যে বেলাতেই যাই। তো যাই হোক, ওভারব্রিজটা একদম খাঁ খাঁ করছে, একেবারে লোক নেই বললেই চলে না, কারণ দেখতেই পাচ্ছ দুই দিকে যারা শুয়ে থাকে তারাই আছে। আর প্ল্যাটফর্মে চলে এসেছি, সেটাও একদমই ফাঁকা।
স্টেশনে পৌঁছে গেছি।
ঘড়িতে দেখো এখন তিনটে একচল্লিশ মতো বাজে।
তিনটে একচল্লিশ বাজছে, ট্রেন আবার দেখাচ্ছে কিছুটা লেট।
তো বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম দেখলাম ট্রেন ঠিক টাইম মতোই আসছে, তো সেই হিসেবেই আমরা বেশ একটু তাড়াতাড়ি হেঁটে এসেছি।
তাহলে এখানে একটু বসি, কারণ তাড়াতাড়ি হেঁটে এসেছি। কোন দিকে যাবো? আরও শেষের দিকে যাবো?
যাই হোক, এবার এখানে একটু বসা যাক, কারণ এতটাই স্পিডে হেঁটেছি আর চলছে না পা।
এসব
ট্রেনের টাইম দেখে আর ট্রেনটা টাইমেই আছে দেখে বাড়ি থেকে বের হলাম হন্তদন্ত হয়ে, কিন্তু স্টেশনে এসে বসে বসে তখন থেকে একের পর এক মালগাড়ি পার করছি, কিন্তু ট্রেনের আর খবর হয় না। এই এতক্ষণে গিয়ে ট্রেনের খবর হলো, কিন্তু কখন আসে সেটাই দেখার বিষয়। আর এই সময় তো মানে এই সকালের দিকের গাড়ি খুব একটা ভিড় যদিও হয় না, যেমন বেলার দিকে ভিড় হয়, তো তবুও ভিড় মানে মানুষজন তো থাকে, কিন্তু গাড়িটাতে শুনেছি বেশ ভিড় হয়। তবে শীতকাল, দেখা যাক ভিড় হয় কি না হয়। ভিড় যদি না হয় তাহলে ট্রেনে চেপে কিছু ভিডিও করা যাবে, আর যদি ভিড় থাকে তাহলে তো হয়েই গেল। এই যে আর একটা মালগাড়ি পার করলাম বসে বসে, ট্রেনের খবর হয়েছে যে আসছে, কিন্তু এখনও আসেনি। তো ওই দেখো চারটে পঁচিশ বেজে গেছে। তো চলো আমরা আর একটু এগিয়ে যাই। আর রায়ও এদিকে বসে বসে বিরক্ত হয়ে গেল, হওয়ারই কথা, আমরা বড় মানুষরাই বিরক্ত হয়ে যাচ্ছি, তো ও তো বাচ্চা, তো ওর তো বিরক্ত হবেই। কত তাড়াতাড়ি চলে এলাম আমরা, ট্রেন রাইট টাইম আছে বলে। চারটে বত্রিশ বাজছে, এতক্ষণে ট্রেনের খবর হলো। তো আমরা আর একটু পেছন দিকে যাচ্ছি, যেহেতু জেনারেল বগিতে চাপবো সেজন্য। দেখা যাক জায়গা পাই কি না। ওই যে আমাদের গাড়ি ঢুকছে, আর রাই গাড়িটাকে টানছে, রাই গাড়িটাকে টেনে টেনে নিয়ে আসছে। আর একটু আগে টানলি না, তাহলে আরও তাড়াতাড়ি আসতো গাড়িটা। চলো গাড়ি আসছে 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 আসছে, আরও জোরে একটু টান, আর একটু জোরে জোরে টান। হ্যাঁ, গুড জব গুড জব। দরজা খোলো দরজা খোলো, আমরা চাপবো।
তো ট্রেনে এতটা পরিমাণেই ভিড় ছিল, তো আমরা তো ঠিক মতো দাঁড়াতেই পারছিলাম না, তো যে কিছু ভিডিও করব সেটাও পারছিলাম না। তো রায়ও সেই দাঁড়িয়েছিল ঠাই আমাদের সঙ্গে। তো বর্ধমান ঢোকার মুখে তখন বসার জায়গা পেয়েছি, তখন প্রায় ওই পাঁচটা চৌত্রিশ মতো বাজে। আর যেহেতু শীতকাল ছিল তাই জানলা দরজা সমস্ত কিছু বন্ধ। আর যারা ওখানে বসেছিলেন তারা তো অনেক দূর থেকে আসছিল, রাতে ঘুমোচ্ছিল, তো সেই জন্য সেখানকার লাইটটাও অফ ছিল, তো অন্ধকারে ঠিকমতো দেখা যাচ্ছিল না। আর রায়কে বলছিলাম তো তুই তো অনেক সকালে উঠেছিস, তুই একটু ঘুমিয়ে নে, মানে ট্রেনে যতক্ষণ আছি ততক্ষণ ঘুমিয়ে নে। তো ও আর কিছুতে ঘুমোচ্ছিল না, মানে ট্রেনে উঠে যেন সমস্ত ঘুম গায়েব।
এতক্ষণ পরে জায়গা পেয়ে ঘুম ঘুমোচ্ছি। কি করবো, জানলাও তো খোলা নেই, বাইরে যে কিছু দেখবো সব জানলা বন্ধ। চলো আমরা নেমে গেছি প্ল্যাটফর্ম শিয়ালদা স্টেশন নাকি?
হ্যাঁ?
শিলাইদহ।
না, শিয়ালদা, শিয়াল শিয়াল
মুখ টুক ঠিক আছে?
শিয়াল আলাদা, শিয়াল আলাদা।
দেখ মুখটা ঠিক আছে কিনা দেখে নে, অসুস্থ লাগছে।
স্টেশনে নেমে তারপরে আমরা চলে এসেছি দেখো টিকিট কাউন্টারের কাছে, কারণ আমরা তো শিয়ালদা থেকে নেমে আবার যেতে হবে আমাদের, আমরা যাব হচ্ছে আগরপাড়া। তো ওখানে আবার শিয়ালদা থেকে নেমে আগরপাড়া লোকাল ধরতে হবে, তো সেই জন্য টিকিটটা কেটে নিচ্ছি। ট্রেনের এখন অনেকটাই সময় আছে, আর তো মিনিট পাঁচ দশেক মতো সময় আছে ট্রেনের, কি তারও বেশি, কারণ এই লাইনটা আমার একদমই আসা নেই। তো সেই জন্য আমি এই মানে লাইনে ট্রেনের কোনো টাইম টেবিল বা ট্রেনে কতক্ষণ কি লাগে সেটাও বলতে পারবো না, তবে অনেকটাই সময় লাগবে আমাদের ভেন্যুতে পৌঁছতে। তাই
চলো আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার আমরা লোকাল ধরবো। ওই যে আমাদের লোকাল ধরবো, লোকালটা দাঁড়িয়ে আছে, আগরপাড়া লোকাল ধরবো, লোকাল দাঁড়িয়ে আছে। চলো, কুয়াশা পড়ছে, আবার সূর্য উঠেছে, মানে রোদ হালকা হালকা বেরিয়েছে।
মানে উঁকি মারছে।
হ্যাঁ, কুয়াশার ফাঁক দিয়ে সূর্য মামা উঁকি মারছে। যাক, রায় ফাঁকা পেয়েছে, রায় জিজ্ঞাসা করছিল। বস,
হ্যাঁ,
আমরা ট্রেনে উঠে বসলাম। তো রায়, আমরা ট্রেনে উঠে বসলাম। এবার বলি, এবার তুই বল। আর রায় এসে রাম বল খাচ্ছে, যে রাম বল কেমন খেতে? ভালো খেতে? টেস্টি?
শিয়ালদাতে আসলে তোমরা এটা খাইয়ে
রাই ভগবানকে প্রে করছিল যেন সিট পাই, ফাঁকা থাকে ট্রেন। ট্রেন আপাতত ফাঁকা আছে, ভর্তি হয়ে যাবে, ফাঁকা আছে। চলো আমি ওইদিকে বসে যাই।
তো ট্রেনটা তো এখন ফাঁকা, যেহেতু এখান থেকেই ছাড়বে, তো সেই জন্য আমরা ভালো মতো সিট দেখে বসে পড়েছি। আর তার সাথে চলে এসেছে আমার পছন্দের খাবার। এতক্ষণ মনটা একটু ছটফট করছিল আর একটু মনটা কেমন কিছু একটা খালি খালি লাগছিল। তো এই যে এই জিনিসটার জন্যই আমার মনটা খালি খালি লাগছিল, কারণ ওই ট্রেনটাতে তো ঝালমুড়ির সুযোগটা পাইনি। আর সকালেও অনেক ছিল, তো ওর বাবা বললো যে এত সকাল সকাল আর তেল টেল এইরকম খেতে হবে না, ওইদিকে ট্রেনে বসে আরাম করে খাবে। তো এই যে চলে এসছে আমার পছন্দের খাবার ঝালমুড়ি। ট্রেনে উঠে এটা আমার মানে পছন্দের তালিকায় পড়ে। এটা অন্য কিছু চাই না, কিন্তু ঝালমুড়িটা আমার বেশ ভালোই লাগে খেতে। তো এই যে চলে এসছে, তার সঙ্গে নারকেলও আছে। তো রায়ের বাবা আর আমার জন্য নিয়ে এসছে। তো তারপরে রাই এগুলো অতটা খায় না ঝালমুড়ি, ও ওই যে দেখালাম রামবল ওটাই খেয়েছে। চকলেট ফ্লেভারের যে কোনো জিনিসই ওর পছন্দ, কিন্তু যেই ঝালমুড়িটা দেখেছে তারপরে বলছে ও আমাকে তোমরা বাদ দিয়ে দিলে। তো বললাম যে না, তুই এখান থেকে নিয়ে নে, এখান থেকে আমাদের সবারই হয়ে যাবে। তো ঝালমুড়িটা কিন্তু বেস্ট ছিল। আমাদের ওই দিককার মানে ওইদিকে ট্রেনের যে ঝালমুড়ি আর এখানকার যে ঝালমুড়ি তার একদম আকাশ পাতাল তফাৎ। বেশ শীতকাল যেহেতু, শীতকালে ধনেপাতা নারকেল এগুলো তো থাকে, ধনেপাতা বাদাম এই সমস্ত জিনিস দিয়ে এটা করা হয়েছে, মানে ঝালমুড়িটা করেছিল। তো তারপরে দেখো আমরা পৌঁছে গেছি আগরপাড়ায়। আগরপাড়া স্টেশনে এসে বসে আছি, মানে প্ল্যাটফর্মে নেমে বসে আছি, কারণ আমরা একটু চা খেলাম। প্রচণ্ড ঠান্ডা দেখতেই পাচ্ছ, কুয়াশাতে একদম ভরে রয়েছে। তো এখান থেকে আমরা টোটো ধরে যাব। তো এখানটা মানে আমার তো প্রথম আসা, তার ওর জন্য রায়ের বাবা ওখানে জিজ্ঞাসা করে নিচ্ছে একটু চায়ের দোকানে যে কি করে যাওয়া যাবে, মানে আমাদের যেখানটা ভেনু সেখানটা কি করে যাব। তো ও একটু জিজ্ঞাসা করে নিল। তো তারপরে চলে এসেছি আমরা টোটো ধরতে। টোটোতে করে এখন যাব। এই যে আগরপাড়া স্টেশনটা তোমাদের একবার দেখিয়ে নিলাম। আর বসে আছি এখন টোটোতে, টোটো করে চলে যাব আমাদের ভেনুতে।
এটা হাইওয়ে,
আমরা আমাদের হাইওয়েতে দাঁড় করিয়ে দিল।
এখানে তো নামলাম। তো আমরা এখন ওখানে নেমে গেছি, তো আর একটু হাঁটা পথ যেতে হবে। হ্যাঁ, তো একদম মেন রোডের সাইডে সাইডে আমরা হেঁটে যাচ্ছি, বেশি দূর নয়, যেখানে নেমেছি সেখান থেকে হাঁটা পথে খুব জোর পাঁচ দশ মিনিট লাগবে, পাঁচ মিনিট মতো নাকি?
ও বাবা,
চলো, কুয়াশা পড়ছে, একটু রোদ উঠলে ভালো হতো। এই তো আমরা চলে এসেছি কাছাকাছি, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়া, ওই যে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন আগরপাড়া। এই তো চলে এসেছি আমরা।
তো শেষ পর্যন্ত এতদিনের অপেক্ষার অবসান ঘটল, আমরা পৌঁছে গেছি রাইজিং সান ABACUS-এর annual program-এ। তো যাই হোক, চলে এসেছি ভেন্যুতে, আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। চলো এবার চলে যাই স্টেজ মানে এর ভেতর, মঞ্চের ভেতর, দেখি কোথায় সব আছে। কারণ আমাদের যারা বান্ধবী মানে রায়ের বান্ধবী, ওরা সব আগের দিন এসছে, কিন্তু আমরা তো আগের দিন আসতে পারিনি, কারণ রায়ের বাবার তো ছুটি ছিল না সেই কারণেই। আর আজকে যেহেতু রবিবার সেই কারণেই এসেছি। তো মানে সকাল সকালই আসার চেষ্টা করেছি। তো চলো ভেতরে ঢুকে সবার সঙ্গে দেখা করি। আর বাইরে তো দেখতে পেলে সব কি সুন্দর সাজানো আছে। এটাই প্রথম আমাদের এই অ্যানুয়াল প্রোগ্রামে আসা। তো এই যে এখানেও দেখছি মানে এখানকার যারা স্টুডেন্ট আছে তারা এখানে নাচ টাচ করবে, তার জন্য তারা রেডি হয়ে এখানে বসে আছে। আর আমাদের যারা চেনা জানা তাদেরকে তো কই এখনও দেখতে পাচ্ছি না, এক ঝলক দেখলাম, তারপরে আবার তারা চলে গেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি ওখানে ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়ে আমরা চলে এসেছি টিফিন করতে। সে তো ট্রেনে দেখালাম ঝালমুড়ি খেয়েছি, তারপরে অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, আমরা এখন চলে এসেছি এখানে একটু হালকা ফুলকা টিফিন করে নেবো। তো ওখানকার সামনেই মানে স্টেডিয়ামের সামনেই বিক্রি হচ্ছে পুরি আর সবজি। তো আমি আর রায়ের বাবা নিয়েছিলাম, রায় বললো খাবো না, খাবে না বললো। তো যাই হোক আমার থেকে একটু খেয়েছিল, তো তারপরে খাওয়ার পরে ও বলছে না মা ভালোই ছিল। তো যাই হোক খাওয়া দাওয়া করে মানে টিফিন টিফিন করে আমরা চলে এসেছি, কারণ এখন হল খোলার সময় হয়ে এসছে। তো যত তাড়াতাড়ি ঢুকবো তত মানে আমরা প্রথমের দিকে বসার সুযোগটা পাবো, সেই কারণেই দেখো এসে আমরা লাইন মানে লাইন তো নেই, আমরা এসে এখানে এখন দাঁড়িয়ে আছি। অনুষ্ঠান এখানে শুরু হয়ে গেছে। তো অনুষ্ঠানের শুরুতেই তো প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে না, প্রথমেই তো এখানকার বললাম এখানকার যারা স্টুডেন্ট তাদের নাচ গান মানে নাচ টাচ আছে। তো আরও কিছু অনেক প্রোগ্রাম হবে। আমার কাছে যেহেতু মানে নতুন এই প্রোগ্রামটা, তো সেই জন্য মানে যেটুকু পারবো তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করার চেষ্টা করব। কিন্তু অনুষ্ঠানটা যেহেতু অনেকটাই বড় হয়েছিল, এখানে অনেকগুলোই প্রোগ্রাম ছিল, তাই সম-, সমস্ত কিছু প্রোগ্রাম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ সেই সমস্ত কিছু প্রোগ্রাম যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাই তাহলে আমার ভিডিওটাও অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে সেটা ভালো লাগবে না। তাই কিছুটা মানে এখানকার অনুষ্ঠান কিছুটা দেখাবো, আর সবটা দেখানো যাবে না এই কারণেই, তার কারণ গান গানের মানে ক্যাসেটের মাধ্যমে যে নাচগুলো ছিল, তো সেই গানগুলো যদি আমি দিই তাহলে সেগুলোতে তো কপিরাইট পড়ে যাবে। তাই জন্য আমি গানগুলো স্কিপ করে একদম মেন যে প্রাইজ ডিস্ট্রিবিউশন সেগুলোর কিছু কিছু অংশ নিয়ে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করেছি।
এই সাফল্য সবই একসাথে হাতে হাত রেখে চলার ফল। আশা করব আগামী দিনেও আপনাদের সহযোগিতায় ছোট ছোট শিশুদের হাত ধরে আমরা আরও উন্নতির পথে এগিয়ে যাব। ABACUS এটা শুধু একটা শব্দ নয়, এটা মনোযোগ, আত্মবিশ্বাস, মস্তিষ্কের বিকাশের এক অন্যতম মাধ্যম, যার দ্বারা বিকাশের মাধ্যমে শিশুদের লেখাপড়ার প্রতি মনোযোগ বাড়ানো, অঙ্কের ভীতি দূর করা, উভয় হাতে কাজ করার ক্ষমতা যোগানো সম্ভব হয়। ক্যালকুলেটরের থেকে দ্রুত গণনা করা যায়, যা শিশুদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অনেক সাহায্য করে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের অভিভাবকদের, যারা সবসময় আমাদের পাশে থেকেছেন, সন্তানদের প্রতিটি ছোট ছোট সাফল্যেও উৎসাহ দিয়েছেন। আর ধন্যবাদ জানাই শিক্ষক শিক্ষিকাদের, যাদের ধৈর্য, ভালোবাসা আর নিষ্ঠা ছাড়া আজকের এই স্বপ্ন দেখা সম্ভব হতো না।
তো আমরা এখন অনুষ্ঠানের মেন আকর্ষণে চলে এসেছি। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট অভিনেতা বিশ্বনাথ বসু। তো এরপরের যে পরবর্তী অনুষ্ঠানের অ্যাঙ্কারিং তো তিনিই করেছিলেন। তো এখন তিনি যেহেতু উপস্থিত হলেন তাই তেনাকে এখন ইয়ে করা হবে, ব্যাচ পরিয়ে স্বাগত জানানো হবে। তো ব্যাচ পরিয়ে স্বাগত জানালেন রায়দের ম্যাম, মানে রায় যে ব্রাঞ্চে শেখে ABACUS সেই ব্রাঞ্চের ম্যাম। তো তারপরে আরও অনেকেই সম্বর্ধনা, মানে অন্যান্য ব্রাঞ্চের ম্যামরাও এসে সম্বর্ধনা দিলেন। তো চলো এরপরে যে যেটুকু প্রোগ্রাম বাকি আছে সেটুকু আমরা দেখে নিই, আর তারপরে তো প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হবে।
খুব ভালো লাগছে, এই ঠাকুর রয়েছেন তাই এই ওম লেখাটা রয়েছে। এবং আমরা বলছিলাম যে ঘরটায় আমাকে বসতে দেওয়া হয়েছে, ঘরটার মধ্যে কোথাও একটা রামকৃষ্ণ মিশন রয়েছে। আমি সোফাটায় বসতে পারলাম না, কারণ রামকৃষ্ণ মিশনের যে আমাদের টাওয়ালটা দেওয়া রয়েছে ওখানে ছোটবেলা থেকে মহারাজদের বসতে দেখেছি।
না হলে আজকে ঈশ্বরের আশীর্বাদ না থাকলে এরকম সুন্দর সময় আমি কখনো পৌঁছতে পারতাম না।
অনুষ্ঠানে আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এরপরেই হবে প্রাইজ ডিস্ট্রিবিউশন। প্রথমে ম্যামদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে, তারপরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সমস্ত বিভাগে যারা প্রাইজ পাবে তাদেরকে, মানে ছাত্রদের। তো বিশ্বনাথ স্যার চলে যাবেন বলে সবার সঙ্গে একটু করে ছবি তুলে নিচ্ছেন, সেই মুহূর্তটাও খুব সুন্দর। তো এরপরেই প্রাইজ ডিস্ট্রিবিউশনের ভিডিওটা কিছুটা দেখাবো, কারণ ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো কি বাদ দেবো আর কি বাদ দেবো না সেইটা ভাবতে ভাবতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তা সত্ত্বেও অনেক ভিডিওই আমাকে বাদ দিতে হয়েছে এখানে, যেগুলো আমার ইচ্ছে না থাকলেও বাদ দিতে হয়েছে। তো যাই হোক, চলো এরপরেই রায়ের যে প্রাইজ ডিস্ট্রিবিউশন আমি একদম সেটাই দেখাবো, কারণ পুরোটা দেখালে ওই আগের বললাম যে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই কারণেই আমি পুরোটা দেখাতে পারিনি এখানে।
কিডস লেভেলের ফার্স্ট সিউড়ি ব্রাঞ্চের অংশু অধিকারী বিদীপ্তা পাল, যার
রায় হ্যাপি? চলো রায় হ্যাপি তো মাও হ্যাপি। এবার আমরা একদম সোজা ট্রেনের উদ্দেশ্যে। চলো টোটো দেখো, টোটো বাড়ি, একদম বাড়ি। চলো কি ট্রেন আমাদের ভাগ্যে আছে দেখবো।
অনুষ্ঠান এখনও চলছে, এখনও শেষ হয়নি, শেষ হতে এখনও কিছুটা সময় বাকি আছে। কিন্তু আমাদের যেহেতু বাড়ি ফিরতে হবে, তাই রায়ের প্রাইজটা নেওয়ার পরেই আমরা একদম সেই ছোটাছুটির মতো অবস্থা, একদম প্রাইজটা নিয়ে নিয়েই ছোটা শুরু করে দিয়েছি। হ্যাঁ, ছোটাই বলতে পারা যায়, কারণ তখন শুধু প্রাইজটা নিয়ে বেরিয়েছি আর ম্যামের সঙ্গে দেখা আর রায়ের সঙ্গে ম্যামের একটা জাস্ট ছবি, আর কারোর সঙ্গে কোনো ছবি তোলার সময় পাইনি। যেহেতু তার পরের দিন আবার রায়ের বাবার ডিউটি, তাই আমাদের ট্রেন মিস করলে হবে না। আর সেই মানে তাড়াতাড়ি যে ট্রেনটা পাবো সেই ট্রেনটা টার্গেট নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম। যেহেতু আমাদের এখান থেকে আরও দুটো মানে ট্রেন চেঞ্জ করে তারপরে আমাদের বিশ্বভারতীটা পেতে পারবো, সেই কারণেই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়া। তো যাই হোক, যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সেই উদ্দেশ্যটা ভালোভাবে পূরণ হয়েছে। আবার যে উদ্দেশ্য নিয়ে বেরিয়েছি, মানে ট্রেনটা যাতে ধরতে পারি, সেই উদ্দেশ্যটাও আমাদের পূরণ হয়ে গেছে। আর ওখানে একটা লাঞ্চ কুপন দিয়েছিল, সেখানে লাঞ্চও আমরা কালেক্ট করে নিয়েছিলাম সময়ের মধ্যেই। তো সেখানে কিছু খাওয়া মানে খাওয়া দাওয়া এখনও হয়নি আমাদের, সেই যে টিফিন করে ঢুকেছিলাম, তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। এখন আমাদের একটাই টার্গেট যে তাড়াতাড়ি আমরা স্টেশনে পৌঁছে যাই, মানে আমাদের ট্রেনের সময়ের আগেই আমরা স্টেশনে পৌঁছে যেতে পারি যদি, তাহলে ওখানে গিয়ে ভালোভাবে আরাম করে বসে রায়কে খাওয়াতে পারবো এবং আমরাও কিছু খেয়ে নিতে পারবো। তো জীবনের প্রথম উপহার রায় আজকে পেলো, ও বেশ খুশি। তো ও যদি মানে যেহেতু খুশি, তাই আমরাও মা বাবা হিসেবে খুশি। তো এইভাবে ও যেন জীবনের প্রত্যেকটা পরীক্ষায়, জীবনের প্রতিটা পদক্ষেপে এগিয়ে যেতে পারে। রাস্তাতে তো বাধা আসবেই, কিন্তু সেই বাধাকে যেন অতিক্রম করে ও এগিয়ে যেতে পারে, সেই আশীর্বাদ তোমরা সবাই ওকে করো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.